আমি শসাটা ছিঁড়ি, এই যে এটা ছিঁড়লাম শসাটা। দেখছেন শসার সাইজ একদম মানে অ্যাকুরেট শসা, কোনো কোনো জায়গায় একদম কম বেশি নাই, একদম অ্যাকুরেট, কোনো জায়গায় মোটা বা কোনো জায়গায় চিকন নাই। দেখেন এত সুন্দর শসা একদম নিচ থেকে ফলন দিয়ে যাচ্ছে। এটার অবশ্যই তো মানে ভিতরে বীজ কেমন এটা আপনাদের দেখতে হবে না, দেখানো উচিত। আমি আপনাদের দেখাচ্ছি, আমি এখানে ছিঁড়ছি, এই যে দেখাই, দেখেন অসাধারণ। এর ভিতরে কোনো ধরনের মানে পরিপক্ক বীজ দেখা যাচ্ছে না, অথচ এটার ওজন আড়াইশো গ্রাম প্লাস। আর ভিতরে কি পরিমাণ মাংস একটু ভেবে দেখছেন? স্বাদের কথা তো বলবোই না, আমি খায় দেখি। আসলে না খেয়ে আসলে কেউ বুঝতে পারবেন না, মানে হাইব্রিড হিসেবে যে এতটা স্বাদ লাগে সেটা না খেলে বুঝতে পারবেন না।